আসসালামু আলাইকুম, আমি মিতুল আর আপনারা দেখছেন mitul tkg। আপনাদের ফোনে যদি কেউ ভুলবশত কেউ পাঁচশো বা এক হাজার টাকা আপনাদের ফোনে ফ্লাক্সি করে দেয় বা অন্য কোনো উপায় যদি আপনাদের কেউ বিকাশ করতে বলে পাঁচশো টাকা, কিন্তু আপনার দেখবেন যে আপনার ফোনের মধ্যে ব্যালেন্সে পাঁচশো টাকা বা এক হাজার টাকা সে লোড দিয়ে দিল, তখন কিন্তু অনেকের চিন্তা হয় যে এত টাকা কীভাবে করবেন। এখন আপনি চাইলে কোনো রকম কোনো অ্যাপস ছাড়াই আপনি এক ফোন থেকে আরেক ফোনের মধ্যে খুব কম সময়ের মাঝে দশ টাকা থেকে শুরু করে প্রায় এক হাজার টাকা বা দশ দুই হাজার টাকা পর্যন্ত আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন কোনো রকম খরচ ছাড়াই। তাহলে চলুন কীভাবে এই কাজটি করবেন সেটা আমাদের আমাদের এই ভিডিওতে দেখাই। আপনি যদি ব্যালেন্স ট্রান্সফার করতে চান যে কোনো সিমের, তাহলে আপনাকে সর্বপ্রথম আপনার কলে যাওয়া লাগবে। যাওয়া লাগার পর নাম্বার তুলতে হবে star one two one star পনেরোশো হ্যাশ দিয়ে যেই সিমে ব্যালেন্স ট্রান্সফার ট্রান্সফার করবেন সেই সিমে কল দিবেন। সেই নাম্বারে কল দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। আপনার কোনো রকম কিন্তু অ্যাপস লাগবে না, আপনি চাইলে ডায়াল করে বা বাটন ফোন দিয়েও কিন্তু এই কাজটি করতে পারেন। এরপর সর্বপ্রথম আপনাকে যে প্রথমে যে আছে যে রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনাকে। এই রেজিস্ট্রেশন করার অর্থ হলো যে আপনার একটা ফোনে কোড আসবে, সেই কোডটা কিন্তু আপনার লাগবে। সেজন্য আপনাকে প্রথমে এক দিয়ে রেজিস্ট্রেশন করে নিলেন। করে নেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর একটা মেসেজ আসবে কিন্তু আপনার ফোনের মধ্যে। এরপর কিন্তু আপনাকে আবার ডায়াল করতে হবে star one two one star পনেরোশো হ্যাশ দিয়ে আপনাকে কিন্তু আবার কল করতে হবে। দেখেন অটোমেটিক আমাদের কিন্তু ফোনে কিন্তু একটা নোটিফিকেশন একটা মেসেজ চলে আসে, কোডটা চলে আসছে। এইভাবে করে আপনাকে ডায়াল করতে হবে। এরপর কিন্তু আপনার ব্যালেন্স ট্রান্সফার নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। আপনাকে ক্লিক করতে হবে মানে এখানে আমাদেরকে দুই দিলাম। আপনার কিন্তু কোনো অ্যাপস লাগতেছে না, আপনি চাইলে বাটন ফোন দিয়ে আপনি যেই নাম্বার টাকাটা ট্রান্সফার করবেন, কত টাকা ট্রান্সফার করবেন সেই নাম্বারটা তুললেন। আমরা এখানটা একটা মনে করেন যে একটা নাম্বার দিলাম, নাম্বার দেওয়ার পর সেন্ড নামে অপশনটিতে দিবেন। সেন্ড নামে অপশনটি দেওয়ার পর কত টাকা দিবেন, দশ টাকা থেকে একশো টাকা। আপনি এখন কত টাকা দিবেন, আপনি যদি মনে করেন যে তিরিশ টাকা দেন, এখানে তিরিশ টাকা দিয়ে এখানে সেন্ড করলেন। সেন্ড করার পর আপনার কাছে যে মেসেজটা আসছে, এখানে আপনার অনেক সময় ভুলে যায়, এখানে যে পিনটা দেখতেছেন এই পিনটা কোন পিন দিবেন অনেকে চিন্তা করেন। কিছুক্ষণ আগে যে পিনটা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করছি এরকম কিন্তু একটা পিন রয়েছে, সেই পিনটা যদি আপনি দেন তাহলে কিন্তু আর কিছু লাগবে না, আপনাকে সেই পিনটা দিতে হবে। সেজন্য আপনাকে মেসেজে যাওয়া লাগবে। মেসেজে যাওয়ার যে পিনটা আছে এই পিনটা সেন্ড করলে কিন্তু এই নাম্বারে টাকাটা চলে যাবে। এইভাবেই কিন্তু আপনি খুব কম সময়ের মাঝে বাটন ফোন দিয়ে কোনো অ্যাপ ছাড়া হাজার হাজার টাকা কিন্তু আপনি এক মোবাইল থেকে এক মোবাইল ট্রান্সফার।